আমার আরেকটা বিয়ে করা দরকার।
তোরে জুতা খুললা মুজা দিয়া পিডামু, বজ্জাত বেড়া কোন হানকার।
ইয়া হাবিবি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুবাই ফেরত শেখ তওবাকারী হালালুদ্দিন ওফ গুগল। আমার জন্য ইমানদার নেক ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী স্ত্রী খোঁজা হচ্ছে। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করুন। আমার চরিত্র 99% ভালো, কোনো দিকে কোনো সমস্যা নাই। খালি আমার আগের ঘরে একটা বউ আছে আর বউর ঘরে কতটি বাচ্চা আছে।
দামরা ভোটকা দেশি ওলা বিলে মাথায় একটা টুপি দিয়া নিজেরে দুবাইয়ের শেখ মনে কইরা বিয়ার বিজ্ঞাপন দিতাছে। হারামি কোন হানকার।
আহা, তুমি রাগ হইতাছো কেন সুন্দরী স্নোই? তুমি কি জানো না ইসলামে দ্বিতীয় বিয়ে করা সুন্নত? আমার সুন্দরী বউ, তুমি কত ভালো, প্লিজ রাজি হয়ে যাও।
থাবড়াইতে থাবড়াইতে পাগল কইরা ফেলামু, নামাজ পড়স না আইছস সুন্নত পালন করতে, ফ্রড কোন হানকার।
এই যে তোমার এই ব্যবহারের জন্য আমার আরেকটা বিয়ে করা দরকার।
তোরে জুতা খুললা মুজা দিয়া পিডামু, বজ্জাত বেড়া কোন হানকার। বিয়া করার স্বপ্ন একেবারে ছুটটা যাইবো।
চোখ দেখাস কারে তুই, চোখ দেখাস কারে? তোরে আমি ভয় পাই? হাত বেশি চলে তোর না, একেবারে হাত ভাঙ্গা ফেলামু। কি ব্যাপার, কি হইলো? আমি কেন ব্যথা পেলাম? বাবা, তোমরা এমন করো কেন? আমি মাঝখান দিয়ে ব্যথা পাই, তোমরা খালি মারামারি করো, কেউ আমাকে ভালোবাসে না। তোর মায়ের বুঝা আমারে দ্বিতীয় বিয়ে করার পারমিশন দিতে, নালে কিন্তু তুই মাইর খাবি। পারমিশন দে কইতাছি, স্নোইর বাচ্চা। আজকে তোরে আমি শেষ করে ফেলামু। গুগলের বাচ্চা, তোরে আমি নারী নির্যাতন মামলায় জেলের ভাত যদি না খাওয়াইছি দেখিস, আমার নাম চেঞ্জ করে ফেলামু। তুমি নিশ্চিন্তে কেস করো, আমি তোমার সাপোর্টে সাক্ষী দেব। বাবা তোমাকে নারী নির্যাতন করেছে, তখন তুমি কেস জিতে যাবে আর বাবার উপযুক্ত শাস্তি হবে। ওকে বাই, সবাই ভালো থাকবেন।